ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আলহামদুলিল্লাহ, অতঃপর দুরূদ ও তাসলিম রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শকবৃন্দ ও দ্বীনি মুসলিম ভাই, আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যেই সুন্নাহটা বিশেষ করে ভারতীয় উপমহাদেশে মরতে বসেছে এবং মরেই গিয়েছে, বিশেষ করে মাযহাবি ভাইদের কাছে তো নেই, এ সুন্নাহর কোনো বালাই নেই। আর যারা মাযহাবির মধ্যে সীমাবদ্ধ নয়, যারা আহলুল হাদিস দাবি করে, মানে সহিহ হাদিসের অনুসরণকারী, যারা মাযহাবকে ফরজ মনে করে না, এদের মধ্য থেকেও এই সুন্নাহটা উঠে যাচ্ছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আমার কোনো মৃত সুন্নাতকে জীবিত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সত্তর জন শহীদের মর্যাদা, পঞ্চাশ জন শহীদের মর্যাদার কথা বলেছেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আমরা এই সুন্নাহ বিষয়টা জানবো এবং এর ফজিলত, যে সুন্নাহটা হলো কি, যে সলাতে জামাতবদ্ধভাবে যখন সলাত আমরা পড়ব, তখন পরস্পরে পায়ের সাথে পা, টাকনুর সাথে টাকনু যে মিলায়ে দাঁড়াতে হবে, এর যে বিশেষ ফজিলত রয়েছে, এই বিষয়টা আমাদের ভারতীয় উপমহাদেশের মানুষ বোধগম্য নয়, বা জানলেও তেমনটি এটা খেয়ালের মধ্যে নিয়ে আসে না, মনে করে এটা একটা সুন্নাহ, আমল করলেই কি আর না করলেই কি, অবজ্ঞা করা হয় বিশেষ করে সুন্নাহকে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এই বিষয়টা নিয়ে একটু কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করার মানে চেষ্টা করব ইনশাআল্লাহ, যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহর ক্ষেত্রে কি ফলপ্রসূ হতে বলেছেন আমাদেরকে, বা লক্ষ্য করতে বলেছেন, যেই সুন্নাহ আমার আপনার জন্য পরকালে কামিয়াবি, মানে পরকালে আমার আপনার জন্য মুক্তির দিশা হতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। এটা এমন একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কাতারকে সলাতের সময় মানে সোজা করো এবং তোমরা কাতারের মাঝে ফাঁককে বন্ধ করো, অন্যথায় আল্লাহ তোমাদের অন্তরকে বাঁকা করে দিবেন। এরকম ধরনের কথা কোরআন সুন্নাতে পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, এর এত ফজিলত, পরস্পরের পায়ের সাথে পা টাকনুর সাথে টাকনু মিলায় দাঁড়ায়, এর এত ফজিলত, এর এতটাই গুরুত্ব, এর এতটাই ফজিলত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফ রাফাআল্লাহু বিহা ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাতার সোজা করলো, কাতারে ফাঁক বন্ধ করলো, পরস্পরে মিলিয়ে দাঁড়ালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মর্যাদাকে উঁচু করবেন, ওই ব্যক্তির মর্যাদাকে বৃদ্ধি করবেন এবং জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। তাহলে আপনি কেন পরস্পরের পায়ের সাথে পা মিলাবেন না? আপনি মাযহাব কি বলল, আপনার ইমাম কি বলেছে, সেই দিকে আপনি কেন লক্ষ্য করবেন? এই হাদিসটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদের ছয়শো চৌষট্টি এবং প্রথম খণ্ডের সাতানব্বই নম্বর পৃষ্ঠায় হাদিসটি এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কাতারে ফাঁক বন্ধ করলো, কাতারকে সোজা করলো, ফাঁক বন্ধ করে পূরণ করে দাঁড়ালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবেন এবং তার পরকাল জান্নাতে ঘর নির্মাণ হবে, তার মর্যাদা বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী মুসলিম ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মর্যাদা বলেছেন, যারা কাতার সোজা করবে, কাতারে ফাঁক বন্ধ করবে, ইন্নাল্লাহা ইন্নাল্লাহু মালাইকাতাহু ইউসাল্লু ইউসাল্লুনা সুফুফা, যারা কাতার সোজা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলেন তাদের উপর আল্লাহর ফেরেশতার রহমত বর্ষণ করবেন, আল্লাহর ফেরেশতা তাদের জন্য দোয়া করবেন। আর যারা এটাকে অবজ্ঞা করে চলবে, অ্যাভয়েড করে চলবে, এটার সাথে সম্পৃক্ততা ঘোষণা করবে না, পায়ের সাথে পা টাকুর সাথে টাকনু মিলাবে না, বলবে যে এটা ছোট বড় রাজা প্রজা, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বড় কেউ ছোট, পায়ের সাথে পা মিলালে দেখা গেল এক্ষেত্রে একটা কি অশোভনীয় একটা বিষয়। তাদের জন্য বিষয়টা হলো আল্লাহ যদি মর্যাদা বৃদ্ধি করে টাকনুর সাথে টাকনু মিলানো, পায়ের সাথে পা মিলানো, তাহলে আপনার কি এত মাথা বড়ি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি এটা না করে, কেউ যদি এটা অবজ্ঞা করে ছেড়ে দেয়, তাহলে হাদিস যেটা আসছে সেই বুখারীর মধ্যে সাতশো পঁচিশ নম্বর হাদিস, যে লা তাখতালিফু ফাতাখতালিফা কুলুবুকুম, আল্লাহ রাসূল বলেন তোমরা কাতার সোজা করে দাঁড়াও, যদি তোমরা না করো এটা তাহলে তোমাদের অন্তরে বক্রতা সৃষ্টি করে দিবেন, একে অপরের যে মিল মহাব্বত এটা ফাটাল ধরিয়ে দেবেন, একে অপরের মহাব্বত থাকবে না, বক্রতা সৃষ্টি করবেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকিমু সুফুফাকুম ফাইন্নী আরাকুম মিন ওয়ারাইদ দাহরি ওয়াকাদ ওয়াকাদ ওয়াকাদামিহি বিকদামিহি, তোমরা কাতার সোজা করে দাঁড়াও, কাতারকে পূর্ণ করে দাঁড়াও, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াও, কারণ কেননা আমি পিছনের দিক থেকে তোমাদেরকে দেখে থাকি। এটা আল্লাহ রাসূলের মর্যাদা ছিল। সম্মানিত দিনী মুসলিম ভাই, এটা রাসূলের মুজিজা ছিল। তাহলে আমরা পরস্পরের কাতার মিলিয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। যেহেতু এটা যদি আমরা করি আমাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করবেন, জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। তাহলে কেন আমরা করবো না? অবশ্যই করবো ইনশাআল্লাহ। এরপর আসি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, যদি কোনো ব্যক্তি কাতারকে না মিলিয়ে দাঁড়ায়, কাতারে ফাঁক করে দাঁড়িয়ে থাকে, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে আবু দাউদের ছয়শো সাতষট্টি নম্বর হাদিস এবং মিসকাতের এক হাজার পঁচিশ নম্বর হাদিসে বলেন, ফাওয়াল্লাযী ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নী আরা শাইতান ইয়াদখুলু মিন খালাইস সাফফি কান্নাহুল হাযাফ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, ফাওয়াল্লাযী নাফসি আল্লাহর কসম, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার প্রাণ রয়েছে, আমি দেখছি যারা কাতার সোজা করে না, যারা কাতার ফাঁক বন্ধ করে দাঁড়ায় না, তাদের ওই ফাঁকে আমি যেন দেখছি যে শয়তান কালো ভেড়ার বাচ্চার ন্যায় অংশগ্রহণ করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত দিনী মুসলিম ভাই, তাহলে শয়তান ওখানে অংশগ্রহণ করে আপনার মনে অসহসা দিতে থাকে, আর কাতার ফাঁক করে দাঁড়ালে, শিলা সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়ালে সেখানে শয়তান অংশগ্রহণ করতে পারে না। পরস্পরে মিল মোহাব্বত, ভালোবাসার সৃষ্টি হয়, আর পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দেন এবং আবান আল্লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী মুসলিম ভাই, তাহলে ইনশাআল্লাহ আমরা কাতার সোজা করব, কাতারের ফাঁক বন্ধ করে দাঁড়াবো। আজকে এই মুসলিম সমাজের মধ্যে যারা ইমাম, অনেকেই একামত হয়ে গেল, মোবাইল ফোন বন্ধ করুন ঘোষণা দিয়ে সালাত শুরু করে দিল, অথচ বলে না যে মানে তোমরা কি করো, এই কাতার সোজা করে নাও, ফাঁক বন্ধ করো। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাকে সালাসান তিনবার বলতেন। কি বলতেন? যে উকিমাতিস সালাতু ফাআকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াজহিহি, যখন একামত দেওয়া হয়ে যেত, মুয়াজ্জিন যখন একামত দিয়ে দিলেন, তখন ইমাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুক্তাদের দিকে ফিরে দাঁড়াতেন, তারপর দেখতেন কার কোনটা খাতার ফাঁক মানে বন্ধ হয় নাই, কোন জায়গাটা ফাঁক রয়েছে, এটা তিনি কি করতেন, বলতেন সাহাবায়ে কেরামদেরকে, তোমরা কাতার ফাঁক বন্ধ করে নাও, তোমরা ফাঁক রাখিও না, এটা বলতেন। আজকে আমাদের সমাজের ইমামেরা কি ভদ্রলোক, একামত হয়ে গেল, একামত হয়ে যাওয়ার পর এই মোবাইল ফোন বন্ধ করেন, এইভাবে নামাজ সালাত শুরু করে দিলেন। সম্মানিত উপস্থিতি, আসলে এটা সুন্নাহ নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। এই সুন্নাহকে আপনি অবজ্ঞা করবেন তো আপনার পরকালের জন্য কামিয়াবি অর্জন হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একদা এক সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক সাহাবীকে একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন, শিক্ষা দিচ্ছিলেন রাত্রে। এইভাবে যে দোয়াটার অর্থটা এইভাবে আসছে যে আমি ওই নবীর উপর ঈমান আনলাম যেই নবীকে আল্লাহ প্রেরণ করেছেন। সাহাবী নবীর যাতে রাসূল বলেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির, ওই সাহাবীর বুকে সাথে সাথে আঘাত করেছিলেন যে আমার সামনে তুমি সব দিকে মানে রদবদল করছো। সম্মানিত দিনী মুসলিম, আসলে দেখুন, তাহলে পায়ের সাথে পা, টাকনুর সাথে টাকনু মিলানো এটা ছোটোখাটো সুন্নাহ নয়, এটা বড় এবং ফজিলতপূর্ণ একটি সুন্নাহ। সম্মানিত দিনী মুসলিম ভাই, তাহলে আমরা ইনশাআল্লাহ আজ থেকে যখনই আমরা সলাতে দাঁড়াবো তখন আমরা একে অপরে টাকনুর সাথে টাকনু, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবো, যেইভাবে সীসা ডালা প্রাচীর দেওয়া থাকে। ইনশাআল্লাহ আমরা এটা করব, তাতে মাযহাবি হই আর নন মাযহাবি হই, যেই হই না কেন। আরে ভাই, জান্নাতে একটা ঘর নির্মাণ করা হবে, এর চাইতে আপনি কী নেবেন? আপনি এর চাইতে আর কি চান?
এটা আপনার আমার তো পার একটা মানে আমাদের কামনা বাসনা যে জান্নাত আমাদের জন্য হোক, জান্নাত একটা স্পেশাল ঘর হোক। সম্মানিত দিনী মুসলিম ভাই, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করবেন, আর আমরা ইনশাআল্লাহ আমল করে আল্লাহর কাছে জান্নাত পেয়ে ধন্য হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।